তো গাইস, এতদিন আমরা জানি যে ইউটিউবেতে টাকা ইনকাম করতে গেলে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমাদের দরকার পড়ে। কিন্তু আজ থেকে আমি আপনাদেরকে মনিটাইজ করে দেবো, ঠিক আছে, একদম 0 সাবস্ক্রাইব এবং 0 ভিউজে। আপনারা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করবেন, কপি পেস্ট করবেন, আপনারা ইনকাম করতে পারবেন। ওকে, আর একটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আসতে চলেছে, সেটা হলো স্পন্সরশিপ। আপনারা লোগো স্পন্সরশিপ, যেমন এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই ভিডিওর ওপরে কিন্তু একটা লোগো চলছে। এই লোগোটাকে আপনার ভিডিওতে আপনারা শর্টসে চালাবেন, তাহলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এর পরের ভিডিওতে আমরা ওই ভিডিওটি পাবলিক করব। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দেবেন। আর আজকে আমরা যেই জায়গাটা নিয়ে কথা বলবো, এই জায়গায় মাত্র 1000 ভিউজ হলে, মাত্র 1000 ভিউজ হলে আপনারা পাবেন $3। ওকে, ইউএস ডলারের $3 পাবেন আপনারা। এবং 1000 ভিউজ কোনো ব্যাপার নেই, আপনারা নিজে নিজেই এইখানে আপনারা নিজে নিজেই সারাদিনে 20,000 ভিউজ নিতে পারবেন। আপনারা নিজেরাই কাজ করতে পারবেন, নিজে থেকেই কাজ করে আপনারা 20,000 ভিউজ নিতে পারবেন। একই ভিডিওতে আমরা এত কিছু দেখাবো না, আমরা ভিন্ন ভিন্ন করে ভিডিও তৈরি করব। এটা আমরা দেখিয়ে দিচ্ছি যে আপনারা এখানে কি করে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এখানে আপনারা কি করে ভিডিও আপলোড করবেন এবং আপনারা মনিটাইজটা কিভাবে অন করবেন। ওকে, আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা সরাসরি চলে আসবেন ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারে যখন আপনারা চলে আসবেন তখন এখানে আপনাদের সাইন ইন আর সাইন আপ বলে একটা অপশান থাকবে। অবশ্যই আপনারা এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপে চলে আসার পরে এখানে আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনার নাম, আপনার ইউজার নাম, পাসওয়ার্ড, রিপাসওয়ার্ড এবং এখানে জিমেল আইডি, এবং যেই জিমেল আইডি দিয়েছেন একই জিমেল আইডি এখানে, এবং কান্ট্রি, আপনার ডেট অফ বার্থ এবং রেফারেল যে কোড থাকে সেই রেফারেল কোড আপনারা দিতে পারেন, ঠিক আছে। এবং অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে দিবেন, pin code number, mobile number সমস্ত কিছু দিয়ে আপনারা জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ঠিক আছে, তারা আপনারা জানেন সাইন আপ কী করে করতে হয়, সেটা আমি ওই জন্য দেখাচ্ছি না, আপনারা আপনাদের মতো করে করে নেবেন, ঠিক আছে। এরপরে পরের প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাকাউন্ট করে নেওয়ার পরে অবশ্যই আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টে চলে আসবেন। সেখানে দেখবেন আপনাদেরকে জিমেলটা কনফার্ম করার কথা বলবে এবং এখানে আপনারা ক্লিক করে দেবেন, যে লিঙ্কটা আসবে সেখান থেকে আপনারা অবশ্যই জিমেলটাকে কনফার্ম কিন্তু করে নেবেন, ঠিক আছে। এখন কিন্তু আমাদের এই জিমেলটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন কিন্তু আমরা একটা অ্যাকাউন্টে কিন্তু পরিণত করতে পেরেছি, এটা আমরা একটা অ্যাকাউন্ট কিন্তু করতে পেরেছি এখানে। এবার এই প্রোফাইলে ক্লিক করলে আমরা এখান থেকে কিন্তু আমাদের earning, my channel, account review, live streaming, কত ইনকাম, সমস্ত কিছু আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবো। এবং এখানে যে প্লাস বাটনটা আছে, আমরা প্লাস বাটনটা ক্লিক করে এখান থেকে আমরা আপলোড ভিডিও এবং গো লাইভ, মানে আপনারা দুটোই করতে পারবেন, আপলোড ভিডিও করতে পারবেন এবং লাইভেও যেতে পারবেন। আপলোড ভিডিও যেটা আছে কিন্তু এখান থেকে আপনারা অবশ্যই যে বললাম যে ভিডিও ক্লিপগুলো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কোথা থেকে নেবেন, সেগুলোকে ক্লিপগুলোকে এডিটিং করবেন এবং এখানে পোস্ট করবেন। এক্সাম্পল এখানে আমরা একটা আইডিকে আমরা সার্চ করে নিচ্ছি, যেমন আমি আমার নিজস্ব যে আইডিটা আছে এখানে সেখানে সার্চ করে নিচ্ছি এবং সেখানে কত ফলোয়ার্স কত কী আছে সমস্ত কিছু আপনারা নিজের চোখেই দেখবেন এবং সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে আমি মোট দুটো ভিডিও ছেড়েছি, ভালো করে বুঝেন, আমার প্রোফাইলে মোট আমি দুটো ভিডিও ছেড়েছি। একটা হচ্ছে ইসলামিক ভিডিও যেটার ভিউজ হচ্ছে মাত্র 47টা, আর একটা হিন্দি মুভির ক্লিপ আমরা ছেড়েছি যেটার ভিউজ হচ্ছে মাত্র 8টা। এটা যখনই আমাদের 1000 ভিউজ হয়ে যাবে তখনই আমরা কিন্তু এখান থেকে $3 ইনকাম করতে পারবো। এবং এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা যদি আমরা একটা ভিডিও আমরা চালু করছি এবং এখান থেকে দেখাচ্ছি যে আমাদের ভিডিওতে অ্যাড চলছে কি চলেনি, আপনারা সেটা নিজের চোখে দেখবেন। এখানে তো অ্যাড আমাদের লোডিং নিচ্ছে, দেখেন কোনো ফলোয়ার্স নেই, কোনো ভিউজ নেই, তাতেও কিন্তু আমাদের অ্যাড কিন্তু চলছে। তার মানে আমরা এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবো। আপনারা ভালো করে দেখেন এখান থেকে অ্যাড চলছে এবং ক্লোজ অ্যাডে আমরা ক্লিক করে দিলাম। এরপরে নিচের দিকেও কিন্তু একটা অ্যাড চলছে। এরপর কত হচ্ছে $1, মানে 1000 ভিউজতে যে $3 দিচ্ছে, এটা কিসের জন্য দিচ্ছে, এত পয়সা কেন দিচ্ছে? অ্যাকচুয়ালি এই যে অ্যাডগুলো আসছে এগুলো আমাদের ইন্ডিয়ানের মানে ইন্ডিয়ার বাইরের অ্যাড, অন্য কান্ট্রির অ্যাড আসছে, যার জন্য আমরা এত টাকা কিন্তু এখান থেকে পাচ্ছি। এখানে যখন আপনারা ভিডিও শেয়ার করবেন এবং এই লিঙ্কটা, এই যে শেয়ার বাটন আছে, শেয়ারে যখনই আপনারা ক্লিক করবেন এবং কাউকে পাঠিয়ে দেবেন লিঙ্কটাকে, তার এখানে সাইন আপ করা থাক বা না থাক সে কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। আর ভিডিওটা দেখলে তাকে অ্যাড দেখতে হবে, আর অ্যাড দেখলেই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারছেন। এছাড়াও এই অ্যাপের মধ্যে অনেক পরিমাণ মানুষ কিন্তু জড়ো হয়ে গেছে। এটা একটা অ্যাপও আছে, মোবাইল অ্যাপও আছে, এখানে জড়ো হয়ে গেছে এবং এখানে ভিডিও ছাড়া মানেই কিন্তু ভিউজ আসবে। আমি কাউকে শেয়ার করিনি, কিচ্ছু করিনি, যেটুকু ভিউজ আসছে এইভাবেই এসছে। এবং নিচের ভিডিওটা দেখুন 97,000, 10 লাখ, তারপরে 38,000, 54,000, 2,20,000, 2,000, এইভাবে কিন্তু ভিউজ আছে। তার মানে এগুলো 1000 ভিউজে কিন্তু $3। আপনারা চিন্তা করেন কত ডলার হচ্ছে তাহলে মোটা টোটাল। এবং এখান থেকে আমাদের আরেকটি ভিডিও আছে, এটা আমাদের সম্ভবত এখনও হয়তো ভিডিওটা তো মনিটাইজ দেয়নি, হয়তো আমি কিছুক্ষণ আগেও চেক করে দেখলাম, তবু আরেকবার দেখে দিচ্ছি, এখনও মনিটাইজ দেয়নি এই ভিডিওটাতে। কোনো ভিডিও যদি সমস্যা কোনো টাইম হয়ে থাকে তাহলে হয়তো সেটা সঙ্গে সঙ্গে মনিটাইজ দেবে না, কিন্তু পরে হলেও দেবে, ওটা 24 ঘন্টার মধ্যে দিয়ে দেবে মনিটাইজ। এটা তো আমরা দেখে নিলাম যে আমাদের কীভাবে ইনকামটা হবে এবং আমরা এখানে যে ভিডিও আপলোড করব সেটা আমরা দেখব। এই জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করব, আপলোড ভিডিওতে ক্লিক করব। আপলোড ভিডিওতে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা ভিডিওর ফুটেজ দেবো এখানে 15 জিবির মধ্যে। তো যে কোনো আমরা একটা ভিডিওর ফুটেজ কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা একটা টাইটেল লিখবো। আমরা জাস্ট এটাকে ডেমো লিখে দিচ্ছি, যে আমরা ব্যবহার করছি ডেমো হিসাবে, এবং ডিসক্রিপশন আমরা ডেমো দেবো। ডেমো দেওয়ার পরে এখান থেকে আমাদের ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে বলবে, আমরা এখানে এন্টারটেনমেন্ট দিয়ে দেবো ক্যাটাগরি। ওকে, এবং এখান থেকে আমাদের যে কোনো একটা সিলেক্ট করলেই চলবে। আমাদের প্রথমেই থাকে এটা 24x7 যেটা আছে এটাই থাক, অসুবিধা নেই। তারপর আমরা এখান থেকে পাবলিক করবো না কী করবো সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে যে আমরা পাবলিক করব না ইউটিউবের মতো প্রাইভেট করবো না কী করবো। অবশ্যই আমরা পাবলিক করবো, যেহেতু আমরা ইনকাম করতে চাইছি। এবং আমরা চাইলে এখান থেকে ট্যাগ দিতে পারবো, ট্যাগগুলো দিলে মানুষ সার্চ করে কিন্তু আমাদের এখান থেকে ফলো করতে পারবে। এক্সাম্পল আমরা একটা ট্যাগ দিলাম, ওকে, আমরা এখান থেকে যত ট্যাগ দেবো মানুষ কিন্তু আমাদেরকে সেইভাবে কিন্তু খুঁজে বের করতে মানে ই হবে আর কি। তো এখান থেকে আমরা আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমাদের জিজ্ঞাসা করবে যে আমরা কোথায় কোথায় ভিডিওটা চালাতে চাইছি। তো আমরা দুটোকে ইয়েস করে দিলাম, তারপর সাবমিট আমরা ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এবং আমাদের অ্যাপটা কিন্তু সরি আমাদের ভিডিওটা কিন্তু পুরো একদম পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের এখানে লিঙ্কও দিয়ে দিয়েছে যে আমাদের ভিডিও লিঙ্ক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এমবেডে দিয়েছে, মনিটাইজ এমবেড দিয়েছে, সমস্ত কিছু কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, ওকে। তো ডেমো যে ভিডিওটা ছাড়লাম সেটা যে ভিউজটা সেটা আমরা দেখছি। তো ভিডিওটা এখনও আমাদের ওয়েটিংয়ে আছে, মানে আমাদের এখনও পাবলিক হয়নি। তো আমরা এখান থেকে যাব মাই চ্যানেলে যাব, সরি মাই কন্টেন্টে যাব। মাই কন্টেন্টে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওটা কিন্তু এখনও পাবলিক হচ্ছে, ready to share monetize pending. এখান থেকে যখনই এটা পাবলিক হয়ে যাবে তখনই কিন্তু এটা সঙ্গে সঙ্গে মনিটাইজ হয়ে যাবে। আর এই মনিটাইজ যখন এটা হয়ে যাবে, যখন এই লিঙ্কটা আমি কাউকে শেয়ার করব, যখন আমি ছাড়লাম এটা, যখন আমি কাউকে শেয়ার করব, সে যখনই দেখবে সেটা থেকে তাকে অ্যাড দেখতে হবে এবং সেটা থেকে তার ইনকাম, আমার কিন্তু একটা ইনকাম জেনারেট হচ্ছে এখানে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং এই অ্যাপের আরও বিস্তারিত বিশেষ কিছু আপনাদেরকে আমি জানাবো, যেমন হচ্ছে ব্লু ভেরিফিকেশন। আমরা প্রতিটা অ্যাপ্লিকেশনে দেখতে পাই যে ব্লু ভেরিফিকেশন, যেমন এই অ্যাপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভেরিফিকেশন আছে, ব্লু কালার আমি দাগ দিয়ে দিয়েছি। এই যে ভেরিফিকেশনটা, এখান থেকেও কিন্তু এটা করে নিলে কিন্তু একটা মানে মোটামুটি ভিউজ আসে, আর ভিউজটা এলে একটা ইনকাম হয়। এই ব্লু ভেরিফিকেশনটা করে নিলে মানুষ বুঝতে পারবে এটা একটা লিগাল জায়গা বা লিগাল চ্যানেল যেটাকে বলা হয়, যে আমরা পেজটা খুলছি বা প্রোফাইলটা খুলছি সেটা অর্গানিকভাবে বা অরিজিনালভাবে কাজ করছে, সেটা মানুষ বুঝতে পারবে, ওকে। তো এটা আর একটা বলে দিই, এই যে ব্লু ভেরিফিকেশনটা আপনারা করবেন, এখানে যদি অন্য কোনো নাম, মানে আপনার নামের সঙ্গে যদি অন্য কোনো নাম ম্যাচ থাকে তাহলে কিন্তু প্রথম আপনার প্রোফাইল খুলতে পারবেন না আর এবং হবেও না, নাম কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে, যদি সেম নামে অন্য কেউ খুলে থাকে। তো এই ব্লু ভেরিফিকেশন কী করে করবেন এবং স্পন্সরশিপ যেটা ভিডিও শুরুতেই বলেছিলাম সেটা কী করে করবেন, সমস্ত কিছু পরবর্তী ভিডিওতে আমরা আপডেট দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিন, আর মূল্যবান কমেন্টও অবশ্যই নিচে করে যান। ধন্যবাদ।